নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, كان يوما بارزا للناس। নবীজি একদিন মানুষের সাথে বসা ছিলেন। إذ أتاه رجل يمشي, এমন সময় আসে একজন ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, قال يا رسول الله, ও পয়গম্বর, বলেন না, ما الإيمان, নবী, ঈমান কাকে বলা হয় আপনি বলেন। নবীজি জবাব দেয়, قال الإيمان, ঈমান বলা হয়, أن تؤمن بالله وملائكته ورسله ولقائه। ঈমান বলা হয় আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আল্লাহর মা নাই, আল্লাহর বাবা নাই, আল্লাহর ছেলে নাই, আল্লাহর মেয়ে নাই। আল্লাহর উপরে ঈমান আনয়ন করবা। দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী বলেন, সমস্ত ফেরেশতাকুলের উপরে ঈমান আনয়ন করবা, সমস্ত নবী রাসূলের উপরে ঈমান আনয়ন করবা। 1,24,000, মতান্তরে 2,24,000, কম বেশি নবীর উপর ঈমান আনয়ন করবা। ولقائه, হাশরের ময়দানে আল্লাহ তাআলার সাক্ষাতের উপরে ঈমান আনয়ন করবা। وتؤمن بالبعث الآخر, এবং আখিরাতের পুনরুত্থান দিনের উপরে ঈমান আনয়ন করবা। এ বানিয়াচঙ্গের মুসলমান, ঈমান ছাড়া দুনিয়াতে যত ভালো আমল করেন না কেন, যত ভালো আমল করেন না কেন, ঈমান যদি না থাকে, ঈমান ছাড়া যত ভালো আমল করেন, হাশরের ময়দানে ঈমান ছাড়া এই ভালো আমলের ফলাফল পাওয়া যাবে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قلت يا رسول الله, আমি নবীকে প্রশ্ন করলাম, ও পয়গম্বর, ইবনে জুদাআন, ইবনে জুদাআন একজন সাহাবী, কানা ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগে তখনও নবী ইবনে জুদাআন ঈমান আনয়ন করে নাই। ওয়াসিলুর রাহিমা, সে আত্মীয়তার বন্ধন টিকে রাখত। ওয়া ইতইমুল মিসকিন, এবং দারিদ্র অসহায় মিসকিনদেরকে খাবার খাওয়াতো। ফাহাল যাকা নাফিউহু, ও নবী আমার, আত্মীয়তার বন্ধন টিকে রাখা সওয়াবের কাজ। নবী বলে, হ্যাঁ হ্যাঁ। অসহায় দারিদ্র মিসকিন গরিব মানুষদেরকে আহার করানো সওয়াবের কাজ। নবী বলে, হ্যাঁ হ্যাঁ। ও নবী, তাহলে কি ইবনে জুদান হাশরের ময়দানে এর প্রতিদান কি পাবে না? আপনা আমার মায়ার নবী জবাব দেয়, লা ইয়ানফাউহু। ও আয়েশা, হাশরের ময়দানে প্রতিদান পাবে না। কেন গো নবী পাবে না? আত্মীয়তার বন্ধন টিকে রাখা তো সওয়াবের কাজ। বলে, হ্যাঁ হ্যাঁ। অসহায় মিসকিনদেরকে আহার করানো সওয়াবের কাজ। বলে, হ্যাঁ হ্যাঁ। কেন পাবে না? নবী জানায়া দেয়, ইবনে জুদান যখন এই ভালো ভালো কাজগুলো করেছিল, তার কলবের মধ্যে ঈমানের সম্পদ দামি ছিল না। বুখারী শরীফের হাদিস নাম্বার হলো 25। নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে প্রশ্ন করলেন, সুইলা আইয়ুল আমালু আফজালু? ও নবী, বলেন না, কোন আমলটা বড় দামি, কোন আমলটা বড় উত্তম? নবীজি জবাব দিয়ে বলেন, ইমানুম বিল্লাহি ওয়া রাসূলিহি। ও সাহাবী, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি আমল, ভালো আমল, উত্তম আমল হলো আল্লাহ এবং তার নবীর উপরে ঈমান আনয়ন করা।
নবীজির সাহাবী আবু হুরায়রা থেকে অন্য একটা হাদিস নবীজি বর্ণনা করেন, الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. নবীজি জানায় দেয়, الإيمان بضع وسبعون شعبة, ইমানের শাখা প্রশাখা হলো 70-এর অধিক। মুহাদ্দিসিনে কেরাম বলে 77টা হলো ইমানের শাখা। এই 77টা ইমানের শাখা প্রশাখার মধ্যে 30টা হলো কলবের সাথে সম্পর্ক, সাতখানা ইমানের শাখার সম্পর্ক হলো জবানের সাথে, বাকি 40খানা ইমানের সম্পর্ক হলো 3.5 হাত বডির সাথে। এই 77টা ইমানের শাখা প্রশাখার মধ্যে মায়ার নবী জানায়া দেয়, আফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে ইমানের শাখা প্রশাখার মধ্যে দামি কালেমা হলো, বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আওয়াজ দিয়া বলেন না গো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ হয় নাই, আবার বলেন লা ইলাহা। এই লা ইলাহা ইল্লাল্লাহ দামি কালেমা। এই লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি কালেমা। বুখারী শরীফের হাদিস নাম্বার হলো 42, 42 নাম্বার। নবীজির সাহাবী عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يخرج من النار من قال لا إله إلا الله. নবী জানায় দেয়, ও আমার উম্মত, কোন মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ইয়াখরুজু মিনান নার, আল্লাহ তাআলা ওই মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দিবেন। وفي قلبه وزن شعيرة من إيمان।
আর যদি কোনো মানুষের অন্তরে যদি জাররা পরিমাণ ঈমান, গম পরিমাণ ঈমান, দানা পরিমাণ যদি ঈমান থাকে, ইয়াখরুজু মিনান নার। নবী বলেন, আমার ওই উম্মতকেও আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বের করে দিবেন। অন্য হাদিসের মধ্যে মায়ার নবী জানায়া দেয়, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে বান্দা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, বিশ্বাস করে ইন্তিকাল করবে, ফাদাখালাল জান্নাহ, নবী বলেন, আমার ওই উম্মতকে জান্নাত দান করে দিবি। যেই বান্দা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ বিশ্বাস করে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার জন্য ফরজ, রমজানের রোজা রাখা আমার জন্য ফরজ, নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেলে যাকাত দেওয়া ফরজ। বান্দা মানে বিশ্বাস করে, কিন্তু দুনিয়ার ধোঁকায় পড়ে বান্দা আমল করে নাই। কিন্তু বান্দা ইন্তিকাল করার সময় এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বান্দা বিশ্বাস করে ইন্তিকাল করেছে। নবী বলেন, ওই বান্দাকে দুনিয়ার শাস্তি দেওয়ার পর পর ওই বান্দাকে একখানা জান্নাত দেওয়া হবে। ওই বান্দাকে কত বড় জান্নাত দেওয়া হবে? ও বানিয়াচঙ্গের মুসলমান, কত বড় জান্নাত ওই বান্দাকে দেওয়া হবে? বলে কি, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রাম বানিয়াচঙ্গের সমপরিমাণ কি জান্নাত দেওয়া হবে? বলে, না, না, এর চেয়ে বড় জান্নাত দেওয়া হবে। তাহলে কি সিলেট বিভাগের সমান জান্নাত দেওয়া হবে? নবী বলবেন, না, না, তার চেয়ে আরো বড়। সারা বাংলাদেশের সমপরিমাণ কি জান্নাত? বলে, না, না, তার চেয়ে বড়। সংক্ষিপ্ত বলি, তামাম দুনিয়ার সমান কি একটা জান্নাত দেওয়া হবে? নবী বলবেন, না, না, তার চেয়ে আরো বড়। আর আস্তে কন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করবেন, পয়গম্বর, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা বান্দাকে কত বড় জান্নাত দেওয়া হবে? নবী বলেন, সাহাবায়ে কেরাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা বান্দাকে এত বড় জান্নাত দেওয়া হবে জানো? নবী বলেন, গোটা দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত নয়, এই গোটা দুনিয়ার সমপরিমাণ 10টা দুনিয়াকে মিলাইলে যত বড় দুনিয়া হবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা বান্দাকে, বিশ্বাস নিয়ে ইন্তিকাল করনেওয়ালা বান্দাকে তত বড় জান্নাত আমার আল্লাহ হাশরের ময়দানে দান করবে। ওই লা ইলাহা ইল্লাল্লাহ এত দামি কালেমা। নবী এরপরে জানায় দেয়, ওয়াদনাহা, ইমানের শাখা প্রশাখার মধ্যে সর্বনিম্ন ইমানের শাখা হলো রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকলে তারে দূরে সরায়া দেওয়া, হটায়া দেওয়া ইমানের একটা শাখা। এই হাদিসের শেষ অংশ আল্লাহর নবী জানায়া দেয়, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা হলো ইমানের শাখা, লজ্জা হলো ইমানের একটা অংশ। আমগো বাংলাদেশের ইমান এমন হয়ে গেছে, এমন পর্যায়ে ইমানদার হয়ে গেলাম, প্রকাশ্যে সুদের কারবার করি, প্রকাশ্যে দুর্নীতি করি, বাধা দেওয়া এমন ইমানওয়ালা সমাজে হবি কম। কথা কয় না, ঠিক নেই? এরে মুসলমান ভাইরা আমার, ইমানওয়ালা বান্দা এমন একটা দামি বান্দা, যে ইমানওয়ালা বান্দা হবে, ইমানওয়ালা বান্দা ইমানের উপরে চলতে গেলে, ইমানওয়ালা বান্দা ইমানের উপরে থাকতে গেলে, ইমানদার বান্দা ইমানের পক্ষে থাকিয়া জালেম কুফফার বেঈমানদের সামনে হক কথাগুলো যখন বান্দা বলবে, বলতে চাইবে, বান্দার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়া 3 বছর নারী কেলেঙ্কার দিয়া জেলের মধ্যে বন্দি রাখবে। কথা কয় না, কথা। রিপোর্ট কি আসলো? সম্পূর্ণ ভুয়া মামলা। ওলামায়ে কেরাম তো ডাকাতি করে না, টেন্ডারবাজি করে না, চুরি করে না, লুচ্চামি করে না। ওলামায়ে কেরাম যখন হকের কথা বলে, জালেম কুফফারের বাচ্চাগুলো ওলামায়ে কেরামের জবানকে বন্ধ করার জন্য বিভিন্ন পায়তারা করে যখন পারে না, ফেল হয়ে যায়, তখন নারী কেলেঙ্কার দিয়ে মান ইজ্জত ধ্বংস করতেছে। কথা কয় না।
উলামায়ে কেরাম হক কথা জমিনে বলতেছে, বলবে, ভবিষ্যতে বলবে। জেল জুলুমকে উলামায়ে কেরাম ভয় পায় না। কথা কয় না কেন? এই দেশে বহু সরকার আমরা দেখেছি। আপনাদের কাছে আবদার করব, আমিন বলবেন। আমি বলি, আপনারা আমিন বলবেন। এই বাংলাদেশের ইতিহাস ভূখণ্ডে যেন কিয়ামত পর্যন্ত আর কোন নারীকে যেন আল্লাহ সরকার না বানায়। আর জোরে কন আমিন। কারণ আমরা আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি। কথা কয় না কেন? দুনোটা একই গর্তের সাপ। কথা কন না কা? দুনোটা একই গর্তের সাপ। দুনোটা আবার বন বন, এ বিপদে পড়লো ওরে টানে, এ বিপদে পড়লো ওরে টানে। কথা কয় না কেন? ঠিক না বাবা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লাই গেল। স্বাধীনতার বয়স পেরিয়ে 55-এ পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক নি? স্বাধীনতার বয়স পেরিয়ে 55-এ পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কাইন্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। শান্তির লাগি কাইন্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে গরুর বলদ, সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দরদ। কথা ঠিক নি? 5 বছর খবর নেই না। ভোটের যখন প্রয়োজন আসে, তখন কত আত্মীয়র পরিচয় দিয়া যে ঘরের দরজার সামনে দাঁড়ায় যায়। কথা কয় না, কথা কয় না। ঠিক নি? তখন আমি চিনবো দূরের কথা, আমার 14 গোষ্ঠী আর চিনে না, এমন আত্মীয়র পরিচয় দেয়। কেউ দিল না, সবাই নিল, আমরা যে গরুর বলদ, সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল মোদের জীবন এমন করে করব শেষ, আর কতকাল মোদের জীবন এমন করে করব শেষ। দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে ভারতীয়দের পাছাটা।
যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পা চাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছে, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
আপনাদের বাংলাদেশ না মনে হয়, ভারতের বাংলাদেশ। এই জন্যই ভারতগুলো আমাকে বাস দেওয়ার চিন্তা ভাবনা করে। আল্লাহ তাআলা ভারত নামক জালেম এই ভূখণ্ড থেকে বাংলাদেশকে আল্লাহ তাআলা রক্ষা করুক। আরো জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।